আমরা আজকে আসছি, এটা পূর্বধলার কালিহর গ্রাম, মান্দি গ্রাম। এখানে কত পরিবার বসবাস করে?
60 পরিবার।
60 পরিবার মান্দি খুব ভালনারেবল অবস্থায় বসবাস করে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটাও একটা মান্দি পরিবার। এই যে তাদের বাড়িঘর এই অবস্থায় আছে, অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করে। অধিকাংশ মানুষ কুচিয়া মাইরা এই জীবন জীবিকা পালন করতেছে তারা। আর দিন মজুরি, অধিকাংশই দিন মজুরি। একটু বাড়িঘর দেখি আমরা। এই যে দিদি, কোথায় যাও?
মাসি।
কাজ করার জন্য, কাজ করার জন্য যাইতেছে। এই বাচ্চা গোসল করাইতেছে। কি নাম?
বার্নিতা।
বার্নিতা কি চাচ্ছি?
দিও।
তুমি কি এই এলাকারই?
No, no,
ও, কলমাকান্দায়?
মনগড়া।
মনগড়ায় বিয়ে করছে? আচ্ছা, আমরা আর একটু বাড়ি দেখি, আমরা আর একটু বাড়ি দেখি। এইদিকে বাড়ি আছে, এইখানে মান্দি বাড়ি আছে। এটা স্কুল ঘর। এখানে অনেক সময় ক্যাথলিক থেকে দেওয়া, এটা ক্যাথলিক মিশন থেকে এখানে স্কুল চলে, প্লাস অনেক সময় প্রার্থনাও হয়, এলাকার মানুষ প্রার্থনা করে। এটা ডাকুয়া মিশনের অধীনে। এই যে এখানে সামান্য আকারে কেউ কেউ গরু পালন করে না। দিদি, তোমার নাম জানি কি? কি রাত্রি কি?
রংমা।
রংমা, তুমি কি বউ আসছো না এই এলাকার?
বউ আসছি।
কোত্থেকে?
হানচেংগ্রি থেকে।
হানচেংগ্রি থেকে। তুমি না, কি নাম?
রাত্রি।
রাত্রি কি? রংমা? রংমা। রাত্রি রংমা হানচেংগ্রি থেকে, হালুয়াঘাট থেকে বউ আসছে। তো আমরা এইদিকে যাই। একজন নন আমাকে দেখে দৌড়ে পালালো। এখানে বাচ্চার দুল, এই দুলনা অনেকদিন ধরে দেখি না। আমার বাচ্চা কাচ্চা তো অনেক বড় হয়ে গেছে। এই যে দুলনা, এই দুলনায় বাচ্চা রাখে। আমরা একটু বাবুরে দেখি, বাবুরে একটু দেখি। বাবু, বাবু কোথায়? বাবু ঘুমায়।
আমাদের সাথে পড়াশোনা করছে।
বাবু ঘুমায়, সুন্দর করে বাবু ঘুমায়।
চেহারা দেখে একটু চিনি চিনি লাগতেছে।
এই যে আমরা ঝর্ণা দিদি, সে ওসিসিতে মাস্টারি করছে, তারপরে আবার আলুগড়ে। আমরা একটু যাই এইদিকে। এই বাড়িটা বেশ বেশ ভালো, সুন্দর করছে, বাড়ির সামনে ক্রুশ ঝোলানো। আচ্ছা, এই এই বাড়িঘর খুব সুন্দর বাড়িঘর। এই দিদি, তুমি কি করো?
এই তো রান্না করতেছি।
কি রান্না করতেছ?
এই টমেটো, বরবটি, মাছ।
তুমি বউ আসছো না এই এলাকার?
এই এলাকারই।
তোমার কি নাম তোমার?
তৃপ্তি।
এইদিকে দেখো তো দেখি, তৃপ্তি কি চাচ্ছি?
তৃপ্তি মানখিন।
মানখিন। তৃপ্তি মানখিন, প্রীতি মানখিনের কিছু হও?
প্রীতি মানখিনের বাগনি।
বাগনি? প্রীতি মানখিন এখন কোথায়? পার্লারে?
ময়মনসিংহে।
পার্লারে কাজ করতো না? প্রীতি মানখিনের আমি চিনি, চিনতাম অনেকদিন ধরে। তোমরা গরু পালো না? আচ্ছা, ঠিক আছে।
তৈরি করে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও তৈরি করি, একটু বাড়িঘর দেখাইতেছি। এই বাড়িঘর, খুব ঝুঁকিপূর্ণ জীবন, দরিদ্র জীবন। কেউ কারো যদি সময় হয় তাহলে এই এলাকায় আসবেন। আর এই এলাকার আদিবাসী গারো যারা আছে, ঝুঁকিপূর্ণ অবস্থায়, এই বাড়িতে কেউ নাই, এরা সবাই কাজে গেছে, সাহায্য সহযোগিতা করবেন। এখানে ওয়াকও পালে, এই যে ছোট ওয়াক দেখা যায়। এই যে দেখেন, কেউ নাই, এই যে পিচ্চি বাচ্চাকে রেখে কাজে গেছে তারা। সরকারি কিছু ঘর মনে হয় পেয়েছে। এখানে এক বুড়িকে দেখা যাচ্ছে। এই বাবু, তুমি কি করো? ঠিক আছে। এই কয়েকটা বাড়ি দেখালাম। আমার সময়ের একটু সমস্যা, যার কারণে আর দেখানো সম্ভব হচ্ছে না। তো এই পরিবারের, এই গ্রামের, এই কালিহর গ্রামের অধিকাংশ মানুষ তারা অত্যন্ত গরিব, দরিদ্র। যদি কারো হাতে কোনো প্রকল্প থাকে তাদের উন্নয়নের জন্য, তাহলে তাদের জন্য কাজ করতে পারেন। এই যে দেখেন, এইরকম পরিবারে তারা বসবাস করে, এইরকম পরিবারে তারা বসবাস করে এই কালিহর গ্রামের মানুষ। আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন।